নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, শনিদেব বক্রী হচ্ছেন। মহাকালপুরুষের যে বারোটি রাশি আছে এবং বারোটি লগ্ন আছে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মকর এবং কুম্ভ। কারণ মহাকালপুরুষ সাপেক্ষে মকর হচ্ছে দশম এবং একাদশ, অর্থাৎ কুম্ভ হচ্ছে একাদশ স্থান। দশম থেকে আমরা কর্মের বিচার করি, আর সেই কর্মের ফল অর্থাৎ আয়, লাভ, সাফল্য বিচার হয় কিন্তু এই এগারো এগারোতম ঘর অর্থাৎ কুম্ভ থেকে। সেই কুম্ভ রাশিতেই বর্তমানে শনিদেব অবস্থান করছেন এবং এখানেই তিনি বক্রী হতে চলেছেন। তো আজকের আলোচনায় মেষ রাশি এবং মেষ লগ্ন কেমন ফল পেতে পারেন সেটা নিয়েই থাকছে। প্রথমেই বলে নিই, শুধু একটি গ্রহের গোচরগত পরিবর্তনে একমাত্র সেই ফলটি আসবে এমনটি নয়, কারণ আরও যে বাদবাকি গ্রহ আছে সবার সম্মিলিত যে রেজাল্ট সেটাই কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পাই। তো শনিদেব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, তার প্রভাব যথেষ্ট বেশি। তো সেই জন্যই আলাদা করে এই আলোচনা বা আলোচনার অবতারণা। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসি মূল আলোচনায়। মেষ রাশি ও মেষ লগ্নের দশম ও একাদশপতি শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ আপনাদের। দশম থেকে আগেই বলেছি কর্ম, এবং এগারো থেকে সেই কর্মের প্রাপ্ত ফল, অর্থাৎ কাজ কেন করি, আয়, লাভ বা সাফল্যের ক্ষেত্রে এগিয়ে যেতে তো সেই সেগুলো বোঝায়। বর্তমানে মেষের এগারোতম ঘরে শনিদেব স্বক্ষেত্রে আনন্দময় ক্ষেত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছেন। আগামী সাতাশে জুন রাত বারোটা ছেচল্লিশ মিনিট নাগাদ কুম্ভের পঁচিশ ডিগ্রিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিনি বক্রী হচ্ছেন। কোনো গ্রহ যখন বক্রী হন তখন পৃথিবীর কাছাকাছি তিনি চলে আসেন, ফলে সেই গ্রহের ফলদান ক্ষমতা কিন্তু বেড়ে যায়, যাকে আমরা শাস্ত্রে চেষ্টা বল বলি। এই বক্রী গ্রহ এই সময় কিছুটা আগের ঘরের ফল প্রদান করেন, অর্থাৎ তিনি যখন এগারোতম ঘরে আছেন তিনি এগারো ঘরের যে ফল সেটা যেমন দেবেন, তেমন দশম ঘরের ফলও কিন্তু বেশ কিছুটা তিনি প্রদান করবেন।
মেষের এগারোতম ঘরে শনিদেবের এই অবস্থানকালীন তার দৃষ্টি ইতিমধ্যেই কিন্তু মেষ রাশিতে বা মেষ লগ্নের উপরে যেমন পড়েছে, তেমন মেষের পঞ্চম এবং অষ্টমেও কিন্তু তার একটা দৃষ্টি পড়েছে। তো পঞ্চম অষ্টম এই ক্ষেত্রগুলোও কিন্তু মেষের হিসেবের মধ্যে আসবে। ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিট সেটা হয়েছে এবং দেবগুরুর অমৃতময় যে দৃষ্টি সেটি কিন্তু মেষ সাপেক্ষে তার অষ্টম ঘরে যেখানে শনিদেবের দৃষ্টি পড়ে রয়েছে সেখানে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়েছে। ফলে অনেক অশুভ ফলের হানি কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ডেফিনেটলি ঘটাচ্ছেন বা ঘটাবেন। যাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেব উপচয় স্থানে আছে তারা শনিদেবের এই অবস্থানে বেশ কিছু সুফল পাচ্ছেন বা পেতে চলেছেন, বিশেষত আর্থিক দিক থেকে। মনে রাখবেন, ব্যক্তিগত জন্মছকে শনিদেবের উপচয় স্থানে থাকার কথা কিন্তু বলা হচ্ছে, অন্য ক্ষেত্র এটা নয়। এছাড়াও একাদশে শনিদেব আর্থিক মজবুতি কিন্তু বেশ কিছুটা প্রদান করেন। আবার অনেকেই বলবেন আমার তো মেষ রাশি বা মেষ লগ্ন, কিন্তু আর্থিক মজবুতি আসছে কোথায়? দেখুন, দুটো কথা আপনাদের বলে দিই। এক হচ্ছে শনিদেব ধীরগামী গ্রহ এবং শনিদেব ফলও কিন্তু প্রদান করেন একটু ধীরে ধীরে, কিন্তু তিনি যে ফল প্রদান করেন সেটা কিন্তু অত্যন্ত স্টেবল ফল এবং সেই ফলের স্থায়িত্ব দীর্ঘদিন ধরে থাকে। রাহুর ফল চটজলদি, মঙ্গলের ফলও চটজলদি, সূর্যের ফল চটজলদি। তো এরা তো দ্রুতগামী গ্রহ। হ্যাঁ, রাহু দেড় বছর অবস্থান করেন, কিন্তু রাহু ফাটকার কারক, মানে চটচট করে কিছু দিয়ে দেন, কিন্তু দেন বটে, কিন্তু সেটা আবার থাকেও না, চলেও যায়। তো যাক, সেটা আলাদা আলোচনা, যেটা আলোচনা করছিলাম সেখানে চলে আসি। যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা চলছে তারা শনিদেবের এই একাদশে অবস্থান অত্যন্ত সুফল কিন্তু পাবেন। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা চলছে না তারা কেমন ফল পাবেন? তারা ততটা শুভ ফল ডেফিনেটলি পাবেন না, তবু কিছুটা শুভ ফল পাবেন।
শনিদেব কোথায় যাচ্ছেন? শনিদেব বক্রী হচ্ছেন, ফলত একাদশ স্থানে থেকে তিনি কিছুটা দশম স্থানের ফলও প্রদান করবেন। মেষের এই সময় উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি থেকে বা পুরনো কোনো জিনিস থেকে কিছু অর্থ আসতে পারে। ধরুন কোনো একটি সম্পত্তির আপনি মালিক, বিশেষত ধরুন কৃষি জমি বা পুরনো কোনো বাড়ি বা পুরনো জিনিসপত্র, সেই সমস্ত বেচে আপনাদের হাতে কিছু অর্থ আসতে পারে। এই সময় আপনাদের সন্তানের উপরে চাপ কমবে বা সন্তানকে নিয়ে যে উৎকণ্ঠা সেটা কিছুটা কমবে। আপনারা কিন্তু অনেকেই এই সময় সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত। তারা হয়তো তাদের কাজ হতে গিয়ে আটকাচ্ছে, তাদের উন্নতি হতে গিয়ে আটকাচ্ছে, কারো কারো ক্ষেত্রে হয়তো শারীরিক দিক থেকে সন্তানের স্বাস্থ্য নিয়ে উদ্বেগে আছেন। এই ঘটনা কিন্তু অনেকের ক্ষেত্রেই ঘটছে। আমাদের কাছে তো অনেকেই কথাবার্তা বলেন, তো তাদের দেখা তো যাচ্ছেই, তো এটাই ফল আসে আর কি। তবে সতর্ক থাকুন চাকরি ক্ষেত্রে, বিশেষত বলবো যারা অশ্বিনী নক্ষত্রের জাতক তারা। তবে ব্যক্তিগত জন্মছকটা খুব ভাইটাল, আগেও বলেছি। ব্যক্তিগত জন্মছকে যদি শুভ গ্রহের দশা বা অন্তর্দশা চলে তাহলে চাকরি চলে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে না। এই সময় মেষের ঘাড়ে, পিঠে, পায়ে ব্যথার প্রকোপ বাড়তে পারে, দাঁতেও কোনো সমস্যা আসতে পারে, পুরনো কোনো ব্যথা সেটা কিন্তু চাগার দিয়ে উঠতে পারে এই সময়। হতাশা এড়িয়ে চলার প্রয়োজন আছে। মেষ ইতিমধ্যেই তাদের মনের মধ্যে কিন্তু কোনো সিদ্ধান্তহীনতা একটা ব্যাপার চলছে, কোনো কিছুতেই যেন সিদ্ধান্ত নিতে পারছেন না, কি করবেন কি করবেন, কোথাও এক জায়গায় সুস্থির হয়ে বসতে পারছেন না, একটা সবসময় যেন কি করবেন এটা নিয়ে একটা চিন্তার মধ্যে আছেন। তো তার মধ্যে যদি আবার হতাশা যোগ হয় তাহলে কিন্তু সেটা বাড়তি ক্ষতির কারণ হতে পারে। তো হতাশা এড়িয়ে চলার প্রয়োজন হতে পারে। এই সময় আপনাদের দাদা দিদির উন্নতি বা তাদের স্বাস্থ্য ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন আছে বা সাবধান থাকার প্রয়োজন আছে। আবার অনেক মেষ রাশির কোনো একটি কাজ হয়ে গেছে কিন্তু হচ্ছে না, মানে যাকে বলা হয় ফাইনাল যে ফিনিশিং, সেটিতে গিয়ে কিন্তু আটকে রয়েছে। এই সময়ে সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু কিছু মেষ রাশির এই সময় নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে।
কাজটা হয়ে গেছে, সেখান থেকে ডাকার কথা ডাকছে না, এই সময় কিন্তু সেখান থেকে আপনারা ডাক পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সংযোগ দেখাচ্ছে। অত্যন্ত ছোট আলোচনা, কিন্তু যেগুলো হাইলাইট করার প্রয়োজন আমি সেই সমস্ত ক্ষেত্রেই কিন্তু হাইলাইট করে দিলাম। মেষের একটু সতর্ক থাকতে হবে প্রেমের ক্ষেত্রে এবং দাম্পত্য ক্ষেত্রে। তো কেমন লাগলো আলোচনা অতি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।